নমস্কার বন্ধুরা, Sahaj Path A to Z YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি তোমাদেরই অনুরোধে চতুর্থ শ্রেণীর বৃত্তি পরীক্ষার বাংলার অনুচ্ছেদ রচনা নিয়ে। চলো তাহলে সেই আলোচনা পর্ব শুরু করা যাক। দেখো, প্রথমেই আছে রবীন্দ্রনাথ ঠাকুর বা তোমার প্রিয় কবি। তোমার প্রিয় কবির ক্ষেত্রে যে রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্বের সর্বশ্রেষ্ঠ কবিদের মধ্যে অন্যতম। 2 নম্বরে কি আছে? 1268 বঙ্গাব্দের 25শে বৈশাখ কলকাতার জোড়াসাঁকোর ঠাকুর পরিবারে জন্মগ্রহণ করেন। তবে এর পাশাপাশি তোমাদের একটা কথা বলে রাখি যে আমি এখানে পয়েন্ট আকারে লিখেছি যাতে তোমাদের সহজে এটা মুখস্থ করতে সুবিধা হয়, কিন্তু তোমরা পরীক্ষার সময় এই পয়েন্ট আকারে লিখবে না, পরপর লাইন অনুযায়ী তোমরা একটা প্যারাতে এটা লিখবে। পিতার নাম মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর ও মায়ের নাম সারদা দেবী। 4 নম্বরে দেখা আছে তিনি ওরিয়েন্টাল সেমিনারি ও নর্মাল স্কুলে ভর্তি হলেও প্রথাগত স্কুলের পড়াশোনায় তার মন বসেনি। প্রকৃতির কোলে প্রকৃতির মধ্যে তিনি শিক্ষা নিতে পছন্দ করতেন, তাই বাড়িতে তার শিক্ষা গ্রহণের ব্যবস্থা করা হয়েছিল। ছোটবেলা থেকেই তার কবিতা লেখা শুরু। তিনি মাত্র 12 বছর বয়সে কবিতা লিখে সকলকে অবাক করে দিয়েছিলেন। তার উল্লেখযোগ্য কাব্যগ্রন্থগুলি হল সোনার তরী, বলাকা, গীতাঞ্জলি ইত্যাদি। তার লেখা বিখ্যাত নাটকগুলির মধ্যে অন্যতম হল ডাকঘর, অচলায়তন, রক্তকরবী ইত্যাদি। তার রচিত গান রবীন্দ্রসঙ্গীত নামে খ্যাত। রবীন্দ্রনাথকে জমিদারি দেখার জন্য বিভিন্ন স্থানে ঘুরে বেড়াতে হতো। ভারত এবং বাংলাদেশের জাতীয় সঙ্গীত তার রচিত। প্রকৃতির কোলে শিক্ষালাভের জন্য তিনি বীরভূম জেলার শান্তিনিকেতনে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন। 1913 সালে গীতাঞ্জলি কাব্যগ্রন্থের জন্য তিনি নোবেল পুরস্কার পান। 1348 সালের 22শে শ্রাবণ তিনি পরলোক গমন করেন। এরপরে আছে স্বামী বিবেকানন্দ বা তোমার প্রিয় মনীষী। স্বামী বিবেকানন্দ ছিলেন ভারতের একজন বিখ্যাত মনীষী। তিনি 1863 সালের 12ই জানুয়ারি কলকাতার সিমলাপল্লীর বিখ্যাত দত্ত পরিবারে জন্মগ্রহণ করেন। পিতা ছিলেন বিশ্বনাথ দত্ত ও মায়ের নাম ভুবনেশ্বরী দেবী। বাল্যকালে তার নাম ছিল নরেন্দ্রনাথ দত্ত ও ডাকনাম ছিল বিলে। ছেলেবেলা থেকেই বিবেকানন্দ ছিলেন খুব ডানপিটে ও চঞ্চল প্রকৃতির। ছাত্র হিসেবে তিনি ছিলেন খুবই মেধাবী। তার লেখাপড়া শুরু হয় কলকাতার মেট্রোপলিটন ইনস্টিটিউশনে।
এরপর কলকাতার কটিস চার্চ কলেজ থেকে বিএ পাশ করে শিক্ষকতার কাজ করেন। পরে তিনি দক্ষিণেশ্বরের শ্রী রামকৃষ্ণদেবের সংস্পর্শে এসে তার শিষ্যত্ব গ্রহণ করেন ও তার নাম হয় স্বামী বিবেকানন্দ। 1893 খ্রিস্টাব্দে তিনি আমেরিকার শিকাগো শহরে বিশ্ব ধর্ম সম্মেলনে এক বিশ্ববিখ্যাত বক্তৃতা দিয়ে হিন্দু ধর্মের শ্রেষ্ঠত্ব প্রমাণ করেন। তার প্রধান শিষ্যা মার্গারেট এলিজাবেথ নোবেল ভগিনী নিবেদিতা নামে পরিচিত হন। তিনি বলেন, মুচি, ম্যাথর, অস্পৃশ্য, চণ্ডাল সকলই আমার ভাই। তার মতে মানুষের সেবা অর্থাৎ জীব সেবাই ঈশ্বর সেবা। তাই তিনি জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর, এই বাণী সারা বিশ্বে ছড়িয়ে দিয়েছিলেন। তিনি বেলুড়ে রামকৃষ্ণ মঠ ও মিশন প্রতিষ্ঠা করেন। তাঁর জন্মদিন যুব দিবস হিসেবে পালিত হয়। 1902 সালের 4 জুলাই মাত্র 39 বছর বয়সে তিনি পরলোক গমন করেন। এরপর আছে বিদ্যাসাগর। বাংলার অন্যতম শ্রেষ্ঠ সন্তান ছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তার আসল নাম ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়। তিনি 1820 সালের 26শে সেপ্টেম্বর মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রামে জন্মগ্রহণ করেন। পিতার নাম ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় ও মায়ের নাম ভগবতী দেবী। বাল্যকাল থেকেই তিনি ছিলেন খুবই বুদ্ধিমান ও মেধাসম্পন্ন ছাত্র। দারিদ্র্যের সঙ্গে লড়াই করে তাকে লেখাপড়া শিখতে হয়েছিল। ছোটবেলায় পায়ে হেঁটে বাবার সঙ্গে কলকাতায় আসেন ও কলকাতার স্কুলে ভর্তি হন। কলকাতার সংস্কৃত কলেজের শ্রেষ্ঠ ছাত্র হিসেবে এবং অসাধারণ পাণ্ডিত্যের জন্য তিনি বিদ্যাসাগর উপাধি লাভ করেন। পরে তিনি কলকাতার ফোর্ট উইলিয়াম কলেজে ও সংস্কৃত কলেজে অধ্যাপনার কাজ করেন। কলকাতার মেট্রোপলিটন কলেজ তাঁরই প্রতিষ্ঠিত। তিনি আর্ত দরিদ্রের সেবা করতে পিছপা হতেন না বলে দয়ার সাগর নামেও পরিচিতি লাভ করেন। বিধবা বিবাহ প্রবর্তন তাঁর জীবনের শ্রেষ্ঠ কীর্তি। মেয়েদের শিক্ষার কথা ভেবে তিনি কলকাতায় প্রথম মেয়েদের স্কুল স্থাপন করেন। তার লেখা বিখ্যাত বইগুলি হল বর্ণপরিচয়, কথামালা, বোধোদয়। 1891 সালে 29শে জুলাই এই মনীষীর মৃত্যু হয়।
এরপরে আছে তোমার প্রিয় উৎসব বা বাঙালির প্রিয় উৎসব। বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব হল দুর্গাপুজো। শরৎকালে এই পুজো হয় বলে একে শারদ উৎসব বলে। এই সময় আকাশে পেঁচা তুলোর মতো মেঘ আকাশে ভেসে বেড়ায় ও কাশফুল ফোটে। তাই প্রকৃতি এক অন্য রূপে এ সময় ধরা দেয়। বাতাসে যেন দেবীর আগমনের সুর ভেসে বেড়ায়। ষষ্ঠীতে মায়ের বোধন হয়। দেবী দুর্গার সাথে আসেন তার চার ছেলে মেয়ে। দেবীর ডান দিকে থাকে লক্ষ্মী ও গণেশ এবং বাঁ দিকে থাকে সরস্বতী ও কার্তিক। এই পূজা উপলক্ষে আমরা সকলে আনন্দে মেতে উঠি। এই সময় প্রত্যেকে নতুন জামা কাপড় কিনি। ষষ্ঠী থেকে দশমী এই 5 দিন ধরে চলে মণ্ডপে মণ্ডপে ঠাকুর দেখা। অষ্টমীর দিন নতুন জামা কাপড় পরে আমরা পুষ্পাঞ্জলি দিতে যাই। সপ্তমী, অষ্টমী, নবমীতে পুজো হওয়ার পর দশমীর দিন ঠাকুর বিসর্জন হয়। প্রতিমা বিসর্জনের পর বিজয়া দশমী শুরু হয়ে যায়। ছোটরা বড়দের প্রণাম করে ও মিষ্টি খাইয়ে বিজয়া দশমী পালন করে থাকে। প্রতি বছর অধীর আগ্রহে এই উৎসবের জন্য আমরা অপেক্ষা করে থাকি। এরপরে আছে দেখো গৃহপালিত পশু। গরু হলো একটি গৃহপালিত পশু। গরুর 4টি পা, 2টি শিং, 2টি চোখ, 2টি কান ও একটি লেজ আছে। এদের শরীর লোমে ঢাকা থাকে। গরুর প্রধান খাদ্য হলো খড়, ঘাস। গরু আমাদের দুধ দেয়। গরুর দুধ থেকে দই, ছানা, ঘি, মাখন ইত্যাদি তৈরি হয়। ছানা থেকে নানা রকম মিষ্টি তৈরি হয়। গরুর বাচ্চাকে বাছুর বলা হয়। বলদ গরু জমিতে লাঙল টানে। গরুর শিং থেকে চিরুনি, ছুরির বাঁট ইত্যাদি শৌখিন দ্রব্য তৈরি হয়। গাড়ি টানতে গরুকে কাজে লাগানো হয়। গরুর চামড়া থেকে ব্যাগ, জুতো তৈরি হয়। গরুর হাড় থেকে তৈরি সার চাষের কাজে লাগে। গরুর গোবর চাষের জমিতে দিতে ও জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়। হিন্দু ধর্মে গরুকে দেবীরূপে পূজা করা হয়। এরপরে আছে নেতাজি সুভাষচন্দ্র বসু বা একজন স্বাধীনতা সংগ্রামীর জীবনী। ভারতের স্বাধীনতা সংগ্রামের অন্যতম কিংবদন্তি নেতা ছিলেন সুভাষচন্দ্র বসু। 1897 সালের 23শে জানুয়ারি উড়িষ্যার কটক শহরে জন্মগ্রহণ করেন। তাঁর পিতার নাম জানকীনাথ বসু ও মায়ের নাম প্রভাবতী দেবী। কলকাতার স্কটিশ চার্চ কলেজ থেকে বিএ পাশ করেন। এরপর আইসিএস পরীক্ষা দিতে বিলেত যান এবং পরীক্ষায় চতুর্থ স্থান অধিকার করেন।
এরপর ইংরেজ সরকারের অনেক টাকা মাইনের লোভনীয় চাকরি না করে তিনি দেশের কাজে আত্মনিয়োগ করেন। দেশের কাজ করার জন্য তাকে অনেকবার জেলে যেতে হয় এবং তিনি গৃহবন্দী থাকেন। তিনি কংগ্রেস কমিটির সভাপতি নিযুক্ত হয়েছিলেন। গান্ধীজির সঙ্গে মতপার্থক্যের জন্য তিনি কংগ্রেস পরিত্যাগ করে ফরওয়ার্ড ব্লক গঠন করেন। 1941 সালে ব্রিটিশ সরকারের চোখে ধুলো দিয়ে পালিয়ে যান জার্মানি ও পরে জাপানে। 1943 সালের সিঙ্গাপুরে রাসবিহারী বসুর তৈরি করা আজাদ হিন্দ ফৌজের দায়িত্ব নেন। তাঁরাই তাকে নেতাজি উপাধি দেন। তিনি দেশবাসীর উদ্দেশ্যে বলেন, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। এই আজাদ হিন্দ ফৌজ নিয়েই তিনি ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। শোনা যায় 1945 সালে জাপানের বিমান দুর্ঘটনায় তার মৃত্যু হয়। দেশবাসী তার মৃত্যুর কথা আজও বিশ্বাস করে না এবং দেশের মানুষের কাছে তিনি চির অমর হয়ে আছেন। তোমাদের এই প্রত্যেকটি রচনা 15টি বাক্যে লিখতে বলেছে, আমি একটা একটা করে এক্সট্রা দিয়েছি, সেগুলো তোমরা বাদ দিয়ে দিতে পারো। আজকের ভিডিও তাহলে এই পর্যন্তই। পরের দিন আবার নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব। আমাদের চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করো ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।